আমাদের চা দোকানে আড্ডা দেওয়ার টাইম শরীয়তের পক্ষ থেকে কয় ঘন্টা? কথা বলেন। আমাদের জন্য বিড়ি খাওয়ার অনুমতি শরীয়তের পক্ষ থেকে প্রতিদিন কয়বার? টেলিভিশনে নাচ গান নর্তকীর ছবি দেখার অনুমতি কখন? ষাট বছরেও আল্লাহর কোরআন শুদ্ধ করার সুযোগ, আল্লাহর কোরআন পড়বার যোগ্যতা আপনার মধ্যে আসলো না। এই যে পারেন না কইয়া শুইয়া লাইলেন, আর তো পারলেন না। এটা তো গাদ্দারি, এটা তো গাদ্দারি, মনে রেখে মুরব্বী চাচা, এটা গাদ্দারি, এটা গাঁটতারামি করলেন আর কি আল্লাহর সাথে। আপনি বুঝছেন আর কি, ঠিক আছে, ছোটবেলায় শিখেন নাই, সূরা কেরাত শুদ্ধ, তো এরপরে আর কোনোদিন বুঝলেন না কথাটা, এটারে আর কোনোদিন কোনো পাত্তাই দিলেন না, বুঝেন নাই কথাটা, এটা গাউরামি না। যা শিখলাম না তার শিখলাম না, চাই আল্লাহ কিত্তারে দেহিন তো, নাইলে কি কারণ? যারা আল্লাহর কোরআন শুদ্ধ পারেন না কি কারণে? হায়াত পান নাই। কথা বলেন, আমি মাঝখান দিয়ে কোনো পনেরো বিশ বছর মারা গেছিলেন, তো তো কি সমস্যা ছিল না বলেন নজির? কি ব্যস্ততা, কি গাছটা কাটছে উনি? কিচ্ছু ব্যস্ত না। পৃথিবীতে ইউরোপ, আমেরিকা অথবা চীন অথবা অন্যান্য দেশের মানুষ যে পরিমাণ দুনিয়ার জন্য ব্যস্ততা পরিশ্রম করে, তার হাজার ভাগের এক ভাগও আমরা দেশের মানুষের মেহনত আছে। হুদা হুদা বয়ে বয়ে বন সাবা বন দিয়া সা দিয়া ভিজে হারায়, কিচ্ছু না, কোনো কামও করছে না, দুনিয়াও করছে না, আখেরাতও করছে।
ফেরেশতাদেরকে আল্লাহ বলবেন, ও ফেরেশতারা, আমার সত্তর হাজার নূরের পর্দা সরায় দাও, আমি আমার জান্নাতি বান্দাকে আমার দিদার দান করব। ওরা আমাকে দেখবে, আমি ওদেরকে দেখব। ইলা রব্বিহা নাদিরা, জান্নাতি আমাকে দেখবে, আমি জান্নাতিকে দেখব। আর আল্লাহ দেখবে জান্নাতির হাতে হাতে মদ, মদের শরাব, দুধের শরাব, দুধের পাত্র, মদের পাত্র, পানির পাত্র, মধুর পাত্র। আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, ফেরেশতারা আমার হাতে দাও, আমি আমার বান্দার হাতে শরাবের পাত্র আমি তুলে দেই। ওয়াসাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা, আমি নিজে খাওয়াবো আমার। আল্লাহ বলবেন, আমার বান্দা, দুনিয়াতে তুমি আমার হুকুমে আমার ভয়ে মদ খাও নাই, আজ আমি তুলে দিলাম, ধরো। আল্লাহ বলবেন, বান্দা, দুনিয়াতে আমার ভয়ে তুমি ভিন নারী দেখো নাই, অন্য মহিলা দেখো নাই, আজ আমার সামনে চোখ মেলো, সত্তর হাজার হুর একত্রে দেখো।
আল্লাহ বলবেন, জান্নাতি, আমার কথা মেনে কান হেফাজত করেছো, গান শোনো নাই, আজকে তোমার কান খোলো, আমি মাওলা জান্নাতের হুরেরা গাইবে আর তুমি জান্নাতি শুন।
আহ আম্মা জান আয়েশা বলে, উম্মত শুনবা, সেদিন ওই রাতে সারা রাত কেঁদে কেঁদে বুক ভাসাইয়া নবী একটা কথা বলছে আল্লাহর কাছে, সেটা কি? তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, সেটা শুধুই কেবল এই উম্মতের জন্য নবী কাঁদছে। ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। এটা কোরআনের আয়াত। আল্লাহর নবী এক কদ্দুর সারা রাত পড়ছে, আল্লাহরে বলছে, মাওলা আমার উম্মত, আপনি যদি গুনার কারণে আযাব দেন আপনি দিতে পারবেন, আপনার আমি বলার কিছু নাই, আপনার বান্দা, আপনি চাইলে যা ইচ্ছা তাই করতে পারেন, আযাব তো দিতে পারেন মাওলা। ওয়া ইন তাগফির লাহুম, আহা, নবী বলে, আল্লাহ যদি এই বন্ধুর দিকে তাকাইয়া যদি আমার গুনাহগার উম্মতকে মাফ করে দেন, ফাইন্নাকা আনতাল আজিজ, তাইলে তো আপনি এই ক্ষমতাও রাখেন, আপনাকে তো বলার কেউ নেই, আপনারে বাধা দিবে কে, আপনারে নিষেধ করবে কে? বন্ধুর দিকে তাকাইয়া দেন না মাফ করে। অন্ধকারের কালো চাদর দিয়ে আমি ঢেকে দেই, তুমি ঘুমাবা বলে, তুমি ঘুমাবা বলে, তুমি ঘুমাবা বলে, আমি অন্ধকারের চাদর দিয়ে রাতকে ঢেকে দেই, তুমি ঘুমাইবা বলে আমি চতুর্দিকের আওয়াজ বন্ধ করে দেই, পাখির আওয়াজ বন্ধ করে দেই, পশুর আওয়াজ বন্ধ করে দেই, সিএনজি ড্রাইভার আর অটো ড্রাইভারদের গাড়ি গ্যারেজে জমা দিয়ে দেই, সব দোকানদার ব্যবসায়ীরা যার যার কর্ম ছেড়ে তারা ঘরে ফিরে আসে, চতুর্দিক স্তব্ধ করে দেই। আল্লাহ বলেন, তুমি ঘুমাবা বলে, তুমি ঘুমাবা বলে, তুমি ঘুমাবা বলে তোমার জন্য আমি দু চোখে ঘুম পাড়িয়ে দেই, তোমারে আমি মাথা ব্যথা দেই নাই, তোমারে আমি জ্বর দেই নাই, সর্দি দেই নাই, আজকের রাত এই জ্বর সর্দি থেকে মুক্ত রাখছি, তো আমি আল্লাহ তোমাকে ঘুম পাড়াবো বলে। তোমার মা অসুস্থ, বাবা অসুস্থ, ছেলে অসুস্থ, স্ত্রী অসুস্থ, যদি এমন বিপদের খবর হইতো তাইলে তুমি ঘুমাইতে পারতা না। যদি তোমার পায়ে ব্যথা হইতো, আমি দুই মাস বহু রাত।